নমস্কার বন্ধুরা, আজকে আমি বাঁধাকপি দিয়ে তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব। চিকেন মাঞ্চুরিয়ান তো সবসময় হয়েই থাকে, তবে আজকে আমি করব বাঁধাকপি মাঞ্চুরিয়ান। রুটির সাথে, পরোটার সাথে, রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো যতটা সম্ভব বাঁধাকপিগুলোকে ঝিরিঝিরি করে কাটা যায় কেটেছি। তো এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে সামান্য একটু নুন দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবো ওই ধরো পনেরো থেকে কুড়ি মিনিট। ততক্ষণেই কিন্তু বাঁধাকপিটা অনেকটা নরম হয়ে যাবে আর বাঁধাকপি থেকে কিন্তু অনেকটা জলও বেরিয়ে যাবে। বাঁধাকপির মোটা অংশগুলোকে কিন্তু বাদ দিয়ে দিয়েছি, শুধুমাত্র যেগুলো নরম জায়গা সেগুলোকেই নিয়েছি। তো দেখো বেশ কিছুক্ষণ আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর দেখো তাতেই কত জল বেরোচ্ছে আর বাঁধাকপিটা কিন্তু একদম নরম হয়ে গেছে। আমি কিন্তু ভাপিয়ে নিইনি, তোমরা চাইলে এটা ভাপিয়েও নিতে পারো। তো যেহেতু সিজনের সবজি সেই জন্য আমি আর কোনো রকম ভাপাইনি। তো দেখো যতটা সম্ভব জল চিপে বের করে দেওয়া যায়, জলটা চিপে বের করে একটা অন্য জায়গায় তুলে রাখছি। তো বাঁধাকপিগুলো থেকে জল চিপে আমি তুলে নিয়েছি। তো দেখো বাঁধাকপিগুলো একদম ঝরঝরে হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আর একটুও জল নেই। এবারে এই বাঁধাকপিগুলোর মধ্যে আমি কিছু মশলা দেব। দেব হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো, তারপরে এর মধ্যে দেব একটা ডিম দেব ফাটিয়ে, আর দেব সামান্য একটু নুন। আগে যেহেতু নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তাই জন্য সামান্য একটু নুন এখন ব্যবহার করলাম। তো দিয়ে দিয়েছি দেখো কর্নফ্লাওয়ার, আর দিয়েছি এক চামচ মতন ময়দা। ময়দা আর কর্নফ্লাওয়ারটা কিন্তু একদম সমান সমান ব্যবহার করেছি, যেহেতু এক চামচ ময়দা দিয়েছি তাই এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তো দেখো এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সামান্য একটু লঙ্কা কুচিও দিয়েছি। দিয়ে এবার ভালো করে চেপে চেপে মেখে নেব, যাতে সমস্ত জায়গায় বাঁধাকপির এই মশলাটা ভালোভাবে লেগে যায় তার জন্য। তো দেখো একদম হাতের সাহায্যে প্রেস করে খুব ভালো করে এটা মেখে নিচ্ছি। এই যে দেখো একদম সুন্দর করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমার আরেকটু পাতলা হয়ে গিয়েছিল বলে আমি আরও একটু ময়দা আর কর্নফ্লাওয়ার হাফ চামচ করে ব্যবহার করে একদম সুন্দর করে মেখে নিয়েছি। এইবারে গোল গোল বলের মতন করে আকারে গড়ে নিয়ে আমি এগুলোকে তেলে ভেজে নেব। আমার এই মাঞ্চুরিয়ানগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখো এরকম গোল গোল করে ছোট ছোট করে বলের আকারে গড়ে নিয়ে তেলের ওপর দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে করে এগুলো ভাজতে হবে, যেহেতু বাঁধাকপি আগের থেকে ভাপানো নেই।
সেই জন্য এগুলো কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে ভেজে নিতে হবে। জোরে করে ভাজলে ওপর থেকে ভাজা হবে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। সেই জন্য অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে এগুলোকে একটু হালকা লাল লাল কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখো এই যে উল্টে পাল্টে দিচ্ছি, এরকম উল্টে পাল্টে সমস্ত দিক ভালো করে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। তো দেখো সমস্ত বাঁধাকপির মাঞ্চুরিয়ানগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি তুলে নেব অন্য একটা পাত্রের মধ্যে, আর বাকি যেগুলো আছে সেগুলোকেও ঠিক এই একইভাবে আমি ভেজে নেব। তো সব কটা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই যে দেখো ঠিক এই রকম করে কালার আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। তো এবার দেখো সব কটা ভেজে নিয়েছি। এগুলো কিন্তু শুধু শুধু ডালের সাথেও বেশ ভালো লাগবে খেতে। তো দেখো এবার গ্রেভিটা বানানোর জন্য নিয়েছি কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম, কিউব করে কেটে রাখা পেঁয়াজ, সরু সরু করে কেটেছি রসুন, সরু সরু করে কেটেছি আদা, আর নিয়েছি ঝালের জন্য লঙ্কা। সবার ফার্স্টে সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম রসুনটা। রসুনটার থেকে সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু করলে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাকেও একটু ভেজে নেব রসুনের সঙ্গে, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এরপরে দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম। দিয়ে ক্যাপসিকামটাকেও দু তিন মিনিট একটু ভেজে নেব। এখানে কোনো সবজি কিন্তু খুব বেশি ভাজবো না, যেমন চিলি চিকেনের গ্রেভি বানাই সেই রকমই গ্রেভি বানাবো, শুধু চিকেনের জায়গায় বাঁধাকপি ব্যবহার করেছি। এবার দেখো কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দিচ্ছি। তো ওগুলো ওদিকে হালকা ভাজা হতে থাক, ততক্ষণে চলো সসটা রেডি করে নিই। তার জন্য দেখো নিয়েছি এখানে হাফ কাপ মতন গ্রিন চিলি সস, তারপরে দিয়েছি দু চামচ মতন ব্ল্যাক সয়া সস, আর দিয়ে দিচ্ছি টমেটো সস এক কাপ মতন। তো দেখো এখানে এই সবজিগুলো হালকা নরম করে ভাজা হয়ে গেছে। এবারে যে সসের মিশ্রণটা করে রেখেছিলাম, চিলি সস, সয়া সস আর টমেটো সস, সেইটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর সসের বাটিটাতে যেহেতু অনেকটাই সস লেগে রয়েছে, তার জন্য ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে আর এক চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে একটু মিশিয়ে নেব। তবে কর্নফ্লাওয়ারটা কিন্তু বুঝে দিতে হবে, খুব বেশি কর্নফ্লাওয়ার হয়ে গেলে কিন্তু গ্রেভিটা একদম শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। সেই জন্য কর্নফ্লাওয়ার পরিমাণটা যতটা সম্ভব কম দেওয়া যায় দিতে হবে। আর যদি ড্রাই বানাতে চাও তাহলে এখানে কর্নফ্লাওয়ার নাও অ্যাড করলে হবে। তো দেখো এবারে দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার যে মাঞ্চুরিয়ানগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে ওই কর্নফ্লাওয়ার গোলা জলটা আমি অ্যাড করে দেব।
তো দেখো বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এরকমভাবে ড্রাইটাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। যদি গ্রেভি না চাও সেক্ষেত্রে এরকম হালকা একটু জল দিয়ে এরকম ড্রাই করেও রান্নাটা করা যায়। তো দেখো এবারে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলা জল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু এই গ্রেভিটা করার সময় আমি কোনো রকম নুন ব্যবহার করিনি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু সসের মধ্যেই নুন থাকে তো সেই জন্য এখানে আর নুনটা দিইনি। টেস্ট করে দেখে নিয়েছি নুন লাগেনি, সেই জন্য আরোই নুন ব্যবহার করিনি। চিনিটা দিয়েছি একটু বেশি পরিমাণে, তবে খুব বেশিও ব্যবহার করিনি। চিনি যেহেতু সস টক সেই জন্য স্বাদের ব্যালেন্স করে চিনিটা এখানে ব্যবহার করেছি। তো দেখো আমার তৈরি হয়ে গেল বাঁধাকপির মাঞ্চুরিয়ান। এটা কিন্তু গরম গরম রুটি পরোটার সাথে দারুণ লাগে। তো এবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট, তারপর একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তাহলে আজকের আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করে দিও। আর এইভাবেই আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।